কিতা অবস্থা ভাই সাব? আজকে আমি শ্রীমঙ্গল প্রথমবারের মতো স্ট্যান্ড আপ কমেডি করার যাইমু। গিয়া প্রোগ্রামের মাঝে কিতা কিতা দেখলাম আর নিজে কিতা করলাম ওটাই আপনারা দেখাইমু।
অবশ্যই মেয়েরার মন পরিষ্কার, কারণ ঘন ঘন মন পাল্টাইলে মন তো পরিষ্কার থাকবই।
শেষ করি লইছি সব কাজ কাম, কারণ একটু পরে আমার প্রোগ্রাম। চুলের মাঝে মারছি তেল, সররাম এখন দুই চাক্কার মোটর সাইকেল। রাস্তার মাঝে এক বেটায় দেখা কয়, কিতা অবস্থা ভাই? লগে দেখি ফরিমণি বৌদি নাই। আমি কইছি বিয়ার দিন আইও, তোমার বৌদিরে দেখা যাইও, লগে তেল চূড়ার মাংস খাইও। অবশেষে মৌসিন অডিটোরিয়ামও আইলাম, ভিতরে ঢুইকা একটু সরম পাইলাম আর মনে মনে ভাবলাম ই বয়সে তো ই কানো না, আমার পরিমণির সামনে পারফরমেন্স করার কথা। এই বছর যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে প্রোগ্রামের শুরুতে তারা পুরস্কার পাইছে, আর টিকিট খাইটা খাইটা প্রোগ্রাম দেখার লিগা পাক্কা মানুষ আইছে। ভাইয়ের বড় বড় চুল দিক্কা ভাল লাগছে, কারণ ও কোনো হলতে নিরাপদ আশ্রয় পাইছে। এরার সুন্দর সুন্দর নাচ দেখা আমার বাক্কা আগের কথা মনে হয়ে গেছে। আমি একবার নাচছিলাম, কয়েক হাজার টাকা পাইছিলাম।
रुको जरा।
এত অবাক হইন না ভাই, আমি যে সময় নাচছিলাম দর্শকের হাত পাওয়া যেটা আছিল ওটা আমার মুখে ইটা মাইরা মারছি, পরে জুতা বেচ্চা আমি কয়েক হাজার টাকা পাইছিলাম। এরপরে দেখলাম স্টেজ থেকে বিড়ির ধোয়া উড়ে, অনেক চেষ্টা কইরাও ধোয়া মুখের মাঝে টাইনা আনতে পারলাম না। মানুষে কয় দেয়ালের খান আছে, আর আমি কইরাম এসিরও বিশেষ যন্ত্র আছে, আছে দেখি ওরকম পানি পড়ের। যাই হোক, নাচটা আসলে সুন্দর হইছে। এরপরে আরেক বেটায় গান গাওয়া তাইছে,
তুমি বন্ধু কালা পাখি।
ফাকির কালার যে খালা, এটা গান গাইয়া খোয়ার দরকার কিতা বুঝলাম না। এরপরে আলামিন ভাই হঠাৎ ডাক দিলা আমারে।
আমাদের শ্রীমঙ্গলের ছেলে। Let's introduce Partha.
এটা মেয়েরার লিগা না, আটতালিটা হইল মেকআপ কোম্পানির মালিকের লিগা।
আমি স্টেজে ওঠার পরে কেউ কয় পার্থ ভাই, কেউ কয় পরিমণির জামাই। যাই হোক ভাই, শ্রীমঙ্গলের মাটিত প্রথমবারের মতো স্ট্যান্ড আপ কমেডি করিয়া মনের মাঝে আলাদা এক তৃপ্তি পাইছি ভাই।
আচ্ছা, ছেলেরার মন পরিষ্কার না মেয়েরার মন পরিষ্কার? অবশ্যই মেয়েরার দিক থেকে আনসার হইছে অবশ্যই মেয়েরার মন পরিষ্কার, কারণ ঘন ঘন মন পাল্টাইলে মন তো পরিষ্কার থাকবই। পার্সোনাল সেক্রেটারি ওদিন ছোট ছোট কাপড় পিন্দা হইছে। তো ভাই কই আমার একটা ইজ্জত আছে না, আজকে এত একটা বড় প্রোগ্রাম আর তুমি ছোট ছোট কাপড় পিন্দাইছো। ওই সময় পার্সোনাল সেক্রেটারি কইছে, ভাই আপনি যে পরিমাণে বেতন দেন আমার অতটুকু কাপড়ই কিনতে মিলে, আপনি যদি বেতন বাড়াইয়া দেন তাইলে আমি আগামীর থেকে কাপড় বেশি পইরাইমু। এরপরে আলামিন ভাই উঠটা কইছে, না ইচ্ছা তে যাও, আগামী মাস থেকে তোমার বেতন বন্ধ।
টানা পনেরো মিনিট পারফরমেন্স করলাম আর আপনারারে মাত্র একটু সময় দেখাইলাম। আপনারা যদি আমার পুরা পারফরমেন্স দেখতে চান প্রোগ্রামও দাওয়াত দিবা, আমি যাই, আপনারারেও জোক শুনাইমু আর আসাইমু।
মু
আমি স্কুল লাইফে দেখলাম বাথরুমের মধ্যে দেখবা অনেক ধরনের সাহিত্য লেখা থাকে, S plus N, P plus T, Q plus S. আমি আমার ইউনিভার্সিটি চিটাগাং ইউনিভার্সিটির আমার প্রথম দিন যেদিন ক্লাসে দেখলাম, গিয়া ওয়াশরুমের মধ্যে লেখা দেখি, মা তোমাকে ভালোবাসি। আমি ভাবলাম স্কুলের ফুলাফাইন একটু মানে রক্ত গরম উল্টা পাল্টা লেখে ঠিক আছে, ভার্সিটির ফুলাফাইন একটু ভদ্র, এরা অনেক আবেগী, অনেক বুঝে, ম্যাচিউর। কিন্তু তারও গিয়া দেখি ভাই আসলে মা তোমাকে ভালোবাসি এটা লেখছে না, লেখছে সালমা তোমাকে ভালোবাসি। যাই হোক, আপনার সবার লেগে শুভকামনা, সবার পড়ালেখা ভালো হোক, মা বাবার প্রতি খেয়াল রাখা। ধন্যবাদ।
এরপরে কতক্ষণ ব্যান্ডের গান শুনি লইলাম ভাই। গান শুনতে শুনতে একটা জিনিস বুঝলাম, শিল্পী অকলতে যে সময় গানের লাইন ভুলি যায় ও সময় দর্শকের মুখ মুখায় এরা মাইক দিলায়। প্রত্যেকটা ব্যান্ডের গানই বালা লাগছে ভাই, তবে গান থেকে বালা লাগছে ও ভাইয়ের গিটার বাজানি, আর এর থেকেও বেশি বালা লাগছে ও ভাইয়ের নাচ। পুরা অডিটোরিয়ামের মানুষে তো ও ভাইয়ের নাচের প্রতি ফিদা হয়ে গেছেন। এরপরে কতক্ষণ র্যাম্প শো দেখি লইলাম আর সবকিছু মিলাইয়া একটা সেরা প্রোগ্রাম হইছে। এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার লেগে thank you আলামিন একাডেমি, আর আমার ইনভাইট করার লেগে thank you আলামিন ভাই, আর সব থেকে স্পেশাল thank you আমার বন্ধু জয় রে, এটা খাই পুরা প্রোগ্রামের ভিডিওটা আপনারা দেখাইতে পারছি। আচ্ছা, আজকের ভিডিও অতক্ষণ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার আর পরিমণির লেগে দোয়া কইরুন। Tata, bye bye.